আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা অনেকে জানতে চাইছেন যে আমাদের খরগোশগুলোর বর্তমানে কী আপডেট রয়েছে। অনেকে ইতিমধ্যে কমেন্ট করা শুরু করছেন যে আসলে তাদের আপডেট দিচ্ছি না কী কারণে। তো গত কয়েকদিন আগে আপনারা দেখেছিলেন যে তাদেরকে নতুন একটা প্লেস করে দেওয়া হয়েছে, যেখানে তারা খুব স্বাচ্ছন্দ্যবোধ বাচ্চা দিতে পারবে। তো হয়তোবা ধারণা করা হচ্ছে তারা বাচ্চা দিতে পারবে। একদিকে আমাদের এখানে ক্রমাগতভাবে বৃষ্টি হওয়ার ফলে হয়তোবা আল্লাহ না করুক বন্যার পরিস্থিতি অবনতি হতে পারে এবং আমি তাদেরকে যে জায়গাটা রেখেছি সেই জায়গাটাও অনেকটাই স্যাঁতসেঁতে পরিবেশ হয়ে গেছে। তো আপনারা জানেন যে যেখানে স্যাঁতসেঁতে পরিবেশ থাকে বা পানি বেশি থাকে সেই জায়গাটায় কিন্তু যদি খরগোশ রাখা হয় খরগোশগুলোর মাইটসের মতো ভয়াবহ রোগ হতে পারে, যার কারণে তাদেরকে ওই জায়গাটা থেকে আবার তাদেরকে ওই তাদের যে আগের খাঁচাটা আছে ওই খাঁচাটা রাখা হয়েছে, যাতে করে তারা এই সকল ভয়াবহ রোগ থেকে আল্লাহ তাআলা তাদেরকে মুক্তি দেয় আর কি। তো আলহামদুলিল্লাহ এখন তাদেরকে নতুন একটা জায়গা নিয়ে এসেছি এবং তাদেরকে খাওয়া দাওয়া দেওয়া হয়েছে কলমি শাক বা হেলসা পাতা। তো আলহামদুলিল্লাহ মোটামুটি অনেকটা খাচ্ছে এবং কালো খরগোশটা কিন্তু ভিতর থেকে বের হয়ে এসেছে। সবচাইতে মানে শেয়ানা খরগোশ হচ্ছে এই কালোটা। তো দুষ্টুমির দিকে সবচাইতে দুষ্টুমি করে এই খরগোশটা। এবং সিলভার কালারের যে খরগোশটা আছে গত পরশুদিন সেই খরগোশটা হারিয়ে গেছে। আমার এক ভাতিজা কিন্তু তাকে পেয়েছিল এবং সন্ধ্যা সম্ভবত 7:30টার সময় তারপর আমার বাসায় নিয়ে এসেছে এবং আলহামদুলিল্লাহ অবশেষে পেয়েছি। তো আমি বাসায় আমাকে সে কল দিয়ে জানে যে আমার একটা খরগোশ হারিয়ে গেছে। তো আমিও বাসায় আসছিলাম ওই সময়। তো তাড়াতাড়ি করে আমি বাসায় এসে দেখি আসলে তার হাতে খরগোশটা। সে এসে বলতেছে নেন আপনার খরগোশটা। তো যাক, আমি অনেকটাই খুশি হয়ে গেছি, কারণ হয়তো বা আল্লাহ যদি তৌফিক দান করে হয়তো তারা বাচ্চা দিতে পারে। তো আপনারা যারা খরগোশ পালন করেন অথবা পালন করা শুরু করছেন, যারা অভিজ্ঞ আছেন একটু জানাবেন আসলে এই খরগোশগুলা কি বাচ্চা দিবে কিনা। আমি পুরোপুরি শিওর না, কারণ আগে আমি কখনো খরগোশ পালন করিনি। তো দেখছিলাম শুধু তাদেরকে মিটিং করতে, এই জন্য আপনাদেরকে শিওর হয়ে বলতেছি আর কি এতটুকু, আর তার চাইতে বেশি জানি না। তো আজকের মতো ভিডিও ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।